প্রিয় দর্শক, গতকাল রাতে নিখোঁজ হয়ে যাওয়া দুইজন থেকে একজনকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত আবদুল্লাহকে আজ সকাল নয়টা বিশের দিকে তার আত্মীয় স্বজনরা অনেক খোঁজাখুঁজির পর বেড়িবাঁধের পার্শ্ববর্তী দক্ষিণ চরভাসানিয়া গ্রামের কেন্দ্র পাশাপাশি থেকে তাকে খুঁজে পাওয়া যায়। ইতিমধ্যে তার তাকে উদ্ধার করে লাশ তার বাসায় রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বজনরা এখানে সকাল থেকে এসে ভিড় করছে। D S L R film.